একটা অসুস্থ হনুমানের বাচ্চা, দীর্ঘদিন ধরে বাচ্চাটিকে উদ্ধারের জন্য বন দফতরকে ফোন করা হয়। ফোনের পর ফোন, দিনের পর দিন কেটে যায়, কিন্তু বন দফতর সেখানে উপস্থিত হয় না। আমি যাই, বাচ্চাটিকে উদ্ধার করি, পশু হাসপাতালে নিয়ে গিয়ে বাচ্চাটিকে চিকিৎসা করায়। চিকিৎসা করানোর পর তাকে হ্যান্ড ওভার করতে যাই বন দফতরের হাতে, কিন্তু বন দফতরের হাতে জমা দিতে গিয়ে কি হলো? ওভার টেলিফোন ফরেস্ট রেঞ্জারের হুমকি শুনতে হলো আমাকে।
তোমাকে কিন্তু বাড়ি থেকে আমি আবার অ্যারেস্ট করব।
কেন শুনতে হলো আমাকে এই হুমকি? কি ঘটেছিল সেদিন প্রকৃতপক্ষে? পুরো ঘটনা দেখাবো আপনাদেরকে, পুরো অডিও ক্লিপটাও শোনাবো আপনাদেরকে। বন্ধুদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওটা আজকে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, বিশেষ করে যারা আমার শুভাকাঙ্ক্ষী তাদের জন্য রয়েছে বিশেষ বার্তা ভিডিওর শেষ লগ্নে গিয়ে। তো চলুন ভিডিওটা শুরু করি, এবং শুরু করার আগে জানিয়ে রাখি, আমি শাশ্বত ঘোষ আর আপনারা দেখছেন আমার YouTube channel snake saver brothers.
কি হয়েছে? কিছু হয়নি, ভয় নেই, ভয় নেই, ভয় নেই। আসো আমার কাছে আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো। ভয় নেই, ভয় নেই, ভয় নেই, ভয় নেই, ভয় নেই, ভয় নেই, ভয় নেই। কি হয়েছে? কি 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 হয়েছে? কি কি হয়েছে? কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে। দাঁড়াও, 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 দাঁড়াও। কি হয়েছে? কিচ্ছু হয়নি। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা একটা হনুমানের বাচ্চা, অসুস্থ। আমার মনে হচ্ছে স্তন্যপায়ী কিছু প্রাণীদের, কুকুর, বিড়াল সহ পার্ভোভাইরাস এবং লেপ্টোস্পাইরোসিস এই ধরনের কিছু রোগ হয়, যে রোগে ক্যানাইন জাতীয় মানে স্বতন্ত্রওয়ালা প্রাণীদের ভেতরের সিস্টেমটাকে অ্যাটাক করে দেয় এবং তারপর ধীরে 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 প্রাণীটা মৃত্যুর কোলে ঢলে পড়ে। বেশিরভাগ ক্ষেত্রে বিনা চিকিৎসাতে মৃত্যু হয়। দেখুন কিভাবে পায়খানা করে ফেলেছে। এবং এদের শুধু হনুমান না, যে কোনো কুকুর বলুন, বিড়াল বলুন, সবারই পায়খানার, মানুষেরও পায়খানার একটা শেপ হয়, একটা আকৃতি হয়। সেই আকৃতি যখন ভেঙে যায় তার মানে সে অসুস্থ। হনুমানটা যে অসুস্থ সেটা বলার অপেক্ষা রাখছে না এর পটি দেখে এবং এর বিহেভিয়ার, এই যে আমাকে এত শান্তভাবে ধরতে দিচ্ছে। আসতে বাবু আসতে, কী হয়েছে? শরীর খারাপ? একে চেষ্টা করবো হাসপাতালে নিয়ে গিয়ে চিকিৎসা করার।
না থাকলে পরে কেউ না থাকলে মেরে ফেলতে।
কবে থেকে আছে?
কালকে থেকে। আর এমনি আসে অনেক দিন ধরে।
আছে তো অনেকদিন ধরে এখানে ঘোরাফেরা করে থাকে।
আমাকে কিছুদিন আগে বাইকের শোরুমটা আছে ওখান থেকে ফোন করলো, তো সেটাও কি এইরকমই সাইজ একটা বাচ্চার আমাকে ভিডিও পাঠিয়েছে।
হ্যাঁ, ওইটাই তো ঘোরাফেরা করে, ওই
মানে এ অসুস্থ অনেক কদিন ধরে।
দল ছাড়া,
দল ছাড়া তখনই হয় যখন একটু দুর্বল পড়ে যায় না,
এই জানলার ফাঁক দিয়ে ঢুকে ঘরের মধ্যে বসে থাকতো।
কি খেত? কি কি দিতেন?
বিস্কুট, কি হলো লাড্ডু, আপেল কেটে দিতাম, কি পেয়ারা কেটে দিতাম।
কলা দেবে, কলা খাবে,
কালকেই খেয়েছে। আমাদের ঘরে খায়। আজকে লাড্ডু।
আজকে আর কিছু খায়নি?
আজকে লাড্ডু খেয়েছে না বাবু?
খায়নি না?
লাড্ডু কিনে এনেছে দিল, খায় না।
হাঁচড়েছে পেটের কাছে, হাঁচড় লেগেছে।
হ্যাঁ, ভালো আছেন তো? দাসপাড়াতে এক বাড়িতে ছাদে পড়েছিল এবং সেখান থেকে বলছে যে কালকে নাকি কুকুরেও ধরেছিল। হ্যাঁ, যদিও আমি তো ক্ষত সেইভাবে আমি বুঝতে পারছি না, কিন্তু এর পায়খানা টায়খানা দেখে মনে হচ্ছে কিছু ইন্টারনাল সমস্যা নিশ্চয়ই আছে। দল ছুট অনেকদিন ধরে আমাকে অনেকদিন ধরে অনেক ওই এলাকা থেকে আমাকে ফোন এসেছিলো।
কোথাকার?
এটা হচ্ছে দাসপাড়া ফরেস্টের আগে। এবার ডিপার্টমেন্টেও ফোন করেছে, কালকে অবধিও নাকি খেয়েছে, বিস্কুট লাড্ডু ফাড্ডু এসব দিয়েছে, খেয়েছে, কিন্তু আজ থেকে আর কিছু খায়নি।
কি হয়েছে? কি করলি তুই? খাওয়া বন্ধ করলি কেন?
পেটের ওখানে হাঁচড়েছে।
বুঝতে পারছি।
দিয়ে
আমাকে কালকে ফোন করেছে রাত্রিবেলায় যে এরকম এরকম হয়েছে। আজকে আমি দেখলাম, দেখে আসি।
ঠিক হয়ে যাবে,
বস্তার মধ্যে ভরে নেবো,
না আমি ইনসান করবো।
এই তো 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 এই তো, আস্তে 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 আস্তে
এইবার কিন্তু উঠলে পাওয়া মুশকিল।
আসো আসো আসো,
ওটার মতো ক্ষমতা আছে ও?
আসো।
হ্যাঁ, ওটার মতো ক্ষমতা হয়ে গেছে। এইবার তার জন্য ওটার মতো ক্ষমতা।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন আমরা পশু হাসপাতালে রয়েছি। ডাক্তারবাবু দেখলেন এবং যতটা সম্ভব চিকিৎসা করা যায় করব। আপনারা সবাই আশীর্বাদ করুন, ভালোবাসা দিন যাতে ঠিক হয়ে যায়। এই তো কী হয়েছে? কি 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 হয়েছে? কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। দাঁড়া দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া।
না না, এটাও
আচ্ছা।
ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিতে বলছে।
কি ইঞ্জেকশন হলো এটা?
কি মনে হচ্ছে স্যার?
এটা যে কোনো কারণ হোক, ঠান্ডা লেগেছে, বাইরে থাকতে
ঠান্ডা ফান্ডা লেগেছে,
শক্ত হয়েছে। কিরে কি হলো তোর পেটে কি হয়েছে?
নখ টক নেই তো, কি সুন্দর ধরেছিল।
মানে এমনি সমস্যা কিছু মনে হচ্ছে, মানে যে গুরুতর কিছু ব্যাপার?
দিন আমাকে।
বা
না, ওরকম বোঝা যাচ্ছে না, ওরকম বোঝা যায় নাকি?
নখ নেই কিন্তু ছাড়ছে না।
ভালো জোর আছে,
আছে ভালো দেখছি।
কি হয়েছে, কি হয়েছে?
এগুলো কি হচ্ছে কিছু?
এই পায়খানাটা কেন হচ্ছে স্যার এরকম?
পায়খানা পাতলা করছে।
হ্যাঁ হ্যাঁ,
খাওয়াতে প্রবলেম হয়েছে, কিছু খেয়েছি হয়তো
ফল টল খেয়ে দিয়েছে বেশি।
বা পচা কিছু।
এই মুহূর্তে তাহলে করণীয় কি, কি করা উচিত?
আমি ওষুধ দিচ্ছি, আমার স্যাম্পেল যাচ্ছে। এরপর থেকে আর ইঞ্জেকশন না, ট্যাবলেট দিলাম, এটা অ্যান্টিবায়োটিক ট্যাবলেট, অ্যামক্সিসিলিন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, নে।
খাবার
না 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 না, এটা এইভাবে খাই না বাবা।
বিস্কুট থাকলে দেন দুটো। হ্যাঁ না না, খেতে যাই যত
ছাড়ো ছাড়ো ছাড়ো, ছেড়ে দাও, ছেড়ে দাও, দেবো তোমাকে যতটুকুনি দরকার ততটুকুনি দেবো।
ছেড়ে দাও, খাবার দিচ্ছি, জল খাবার দিচ্ছি, বসো।
এটা ধরে রাখো, এটা ধরে রাখো, এটা ধরে রাখো। হ্যাঁ, খেও না, খেও না, এটা খাওয়ার জিনিস, ওটা অতটা খাই না পাগল। দাঁড়া দাঁড়া, পুরোটাই খেয়ে নেবো।
দিচ্ছি।
কেন?
বিস্কুটটা নে, বিস্কুটটা নাও, বিস্কুটটা নাও। কি হলো? ওষুধটা তো নিচ্ছিলি, তাহলে কি এটা নিবি? ওষুধ খাবি? অসুস্থ, বিস্কুট খাবে না, কিন্তু নিজের ট্যাবলেট নিজের ওষুধ নিতে চাইছে।
যদি পায়খানাটা কন্টিনিউ করে তাহলে এটা না দিয়ে এটা দিলে বেশি ভালো হবে। এটা পায়খানার জন্য, ঠিক আছে?
আচ্ছা,
অ্যান্টিবায়োটিক প্লাস পায়খানা দুটো কাজ করবে। 3 ml দুবার,
3 ml করে দুবার। আচ্ছা, ধর এবার ধর।
এটাও ওই 1 ml থেকে 2 ml করে দিনে দুবার।
আচ্ছা আছে, আছে আছে
3 ml 2 ml নাহলে এটা দিয়ে দিচ্ছি, আছে তো 2 ml দিনে দুবার।
আচ্ছা, ধর।
এটা ধর, এটা
আছে, একটু দুর্বল আছে,
একটু ছেড়ে দেখুন তো পালাচ্ছে কিনা।
তখন তো পালাচ্ছিল
না, তখন তো পালিয়ে
যদি ওষুধপত্র নিয়ে পালা এখন তাহলে ট্রিটমেন্ট
ও একাই চিকিৎসা করে খাবে।
আমরা এখন বেথুয়াডহরি পশু হাসপাতালে ডাক্তারবাবু রয়েছেন, তিনি ট্রিটমেন্ট করলেন, ওষুধপত্রও দিলেন, ইঞ্জেকশন করলেন। এখন বাকিটা আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসা, আশা করি এটা সুস্থ হয়ে উঠবে। বন্ধুরা, চলে এসেছি আমরা অভয়ারণ্যে। দেখতে পেলেন কিছুক্ষণ আগে একটা হনুমানের বাচ্চাটাকে আমরা উদ্ধার করে পশু হাসপাতালে নিয়ে গিয়ে তার চিকিৎসা করে, প্রাথমিক চিকিৎসা সেরে ওষুধ ট্যাবলেট নিয়ে এসে আমরা, যেহেতু এটা বন্যপ্রাণী বাড়িতে রাখা যায় না, তাই আমরা অভয়ারণ্যে নিয়ে এসেছি একে হ্যান্ড ওভার করে দেওয়ার জন্য। চলুন একে হ্যান্ড ওভার করে দেওয়া যাক।
হ্যাঁ হ্যাঁ, না না, আমার ইউটিউবের জন্য আর কি। আমি বাইরে আছি, আমি ভিতরে নেই। হ্যাঁ
আচ্ছা, বীরবাবুকে একটা ফোন করে তো,
বলুন, একটা হনুমানের বাচ্চা বলছি।
শাশ্বত, কিসের জন্য ফোন করছো?
বলছি ম্যাডাম, আমি একটা এই অসুস্থ হনুমান এনেছিলাম, তো আপনাদের এই ফরেস্ট এরিয়াতেই, এই উল্টো দিকে রাজেন্দ্র কলোনিতে পাওয়া গেছে। হ্যাঁ
তা সেটা কি আমাদেরকে খবর দিতে পারতে না তোমরা?
হ্যাঁ, আমি
তোমাকে রেস্কিউ করতে কে বলেছে?
ওটাই আমি নিয়ে এসেছি।
তোমাকে আবার না না, তোমাকে আনতে কে বলেছে? তুমি কি এটা আনার জন্য তোমাকে অথরাইজ করেছি আমি?
বন দপ্তরে অনেকবার ফোন করেছে, কিন্তু কেউ সেভাবে রেসপন্স করেনি।
কে করেনি রেসপন্স?
এই লোকাল লোকজনই বললো,
লোকাল লোকজন বলেনি মানে?
লোকাল লোকজনই আমাকে বললো যে ওরা বন দপ্তরের সাথে যোগাযোগ করেছিল, কিন্তু
তা সেটা তো তোমরা তো আমাদের জানাতে পারতে। তোমাকে রেস্কিউ করতে কে বলেছিল?
ওরাই জানিয়েছিল
তোমার এগেনস্টে একটা কেস চলছে,
ম্যাডাম, ওরাই জানিয়েছিল বন দপ্তরে, ওরাই জানিয়ে।
তুমি সেটা আমাদের জানাতে পারতে। তুমি তো অন্য লোক দিয়ে আমাদেরকে ফোন করাচ্ছ। তুমি কি ভাবো আমরা কি কোনো খবর রাখি না?
না না ম্যাডাম,
যাদবপুর থেকে তোমরা আমাকে ফোন করাচ্ছ, আমি কিন্তু তোমাকে অ্যারেস্ট করব। বিনা পারমিশনে তুমি monkey rescue করেছো, লাঙ্গুর রেস্কিউ করছো।
আমি কিছু রেস্কিউ করিনি, আমি জাস্ট ওটাকে নিয়ে এসে দিলাম, আর কিছুই করিনি।
তোমাকে আনতে কে বলেছে? তোমাকে কি আনার জন্য আমরা পারমিশন দিয়েছি?
আপনাদেরকে ফোন করা হয়েছিল ম্যাডাম, এবার আপনারা কোনো ব্যবস্থা, ওরাই করেছে, ওখানে লোকাল লোকজন করেছে, কাকে করেছে সেটা তো জানি না, ওরা বললো যে বন দপ্তরে যোগাযোগ।
কে ফোন করেছে? কাকে ফোন করেছে? কাকে ফোন করেছে? তাহলে তোমরা না জেনে কেন অ্যাকিউজেশন করছো?
এবার ওদের বক্তব্য, এটা তো আমি বলছি না ম্যাডাম।
তুমি কি তোমার নিজের বিপদ আরও ডাকতে চাও?
ম্যাডাম আমি বলছি না, এটা ওদের বক্তব্য।
তুমি কি তোমার বিপদ আরও ডাকতে চাও? তুমি তো লোক দিয়ে তো আমাদেরই ফোন করাচ্ছ।
আমি কিছু ফোন করাচ্ছি না, যে বন
তুমি তো লোক দিয়ে আমাদেরই ফোন করাচ্ছ। তুমি বাজে কথা বলবে না।
দপ্তরের নম্বর যে চাই তাকে আমি সেই নম্বর দিয়ে দিই যখন। হ্যাঁ,
যাদবপুরের নম্বর কে দিচ্ছ তোমরা?
যাদবপুরের নম্বর মানে বুঝলাম না,
যাদবপুর থেকে আমার বিট অফিসারকে ফোন করাচ্ছ তোমরা?
কি জানি, জানি না ম্যাডাম সেটা।
শোনো শাশ্বত, আমাদের সাথে কিন্তু খেলা করবে না।
আমি আপনাদের সাথে খেলে আমি পারবো বলুন?
আমি তোমাকে কিন্তু না না না,
না না, আমি আপনাদের সাথে খেলে কি পারবো?
তোমাকে কিন্তু বাড়ি থেকে আমি আবার অ্যারেস্ট করব।
আমি বলছি তো, আমি যদি দোষ করে থাকি আপনি আবার কেন আপনি বারবার অ্যারেস্ট করবেন?
তুমি অবশ্যই দোষ করছো, তুমি অবশ্যই দোষ করছো, কিন্তু তুমি লাঙ্গুরটাকে তোমাকে রেস্কিউ করার পারমিশন কে দিয়েছে?
আমি যদি দোষ করি আপনি আমাকে জেলেই ভরে রেখে দেবেন সারা জীবন। ওরা বললো যে বন দপ্তরে বারবার ফোন করা সত্ত্বেও আসেনি, এবার হনুমানটা মরে যাবে বলে আমি ওটা জাস্ট নিয়ে এসেছি, আর কিছু করিনি। বুঝতে পেরেছেন?
তুমি এগুলো দিয়ে তুমি প্রমাণ করতে চাইছো যে তুমি বন দপ্তরের সহযোগিতা করছো।
আমি কিছু প্রমাণ করতে চাই না, আমার কোনো প্রমাণ করার কি আছে বলুন? আমি কি প্রমাণ করতে চাইবো?
চলো তো।
এই মুহূর্তে বেথুয়াডহরি অভয়ারণ্যের সামনে দাঁড়িয়ে আছি এবং প্রায় আধ ঘন্টার বেশি এখানে অপেক্ষা করি, কিন্তু বিট অফিসার থেকে রেঞ্জার কেউই আমাদের হেল্প করে না। দেখতে পেলেন একটা অবলা জন্তু, একটা হনুমানের বাচ্চা নিয়ে এসেছি, কিন্তু তারা নেওয়ার বদলে এখান থেকে আমাকে ফিরিয়ে দেওয়া হচ্ছে। তারা হনুমানের বাচ্চা আমার কাছ থেকে নিতে অস্বীকার করছে। এই হচ্ছে আমাদের বন দপ্তর। বন দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি আমার কেউ ভিডিওটা দেখে থাকেন, তাকে বলবো যে একটু দয়া করে ব্যবস্থা নিন। এই হচ্ছে আমাদের বেথুয়াডহরি অভয়ারণ্যের সামনে আমি দাঁড়িয়ে আছি এবং অভয়ারণ্য আমাকে ফিরিয়ে দিচ্ছে একটা বন্য জন্তুর, অবলা জন্তু, অসুস্থ জন্তু। তাকে এনেছিলাম যদি কিছুটা হেল্প পাওয়া যায়, একটা হনুমানের যদি উপকার হয় তাই বলে, কিন্তু এইখান থেকে আমরা এখন ফিরে যেতে বাধ্য হচ্ছি। বন্ধুরা দেখতে পেলেন একটা অসুস্থ হনুমান, হনুমানের বাচ্চা। বাচ্চাটাকে আমরা ট্রিটমেন্ট করলাম, যতটা সম্ভব সাহায্য করার চেষ্টা করলাম, কিন্তু অসহযোগিতা করলো স্বয়ং বন দফতর। বন্যপ্রাণী আমরা কিন্তু বাড়িতে রাখতে পারি না, তাই এ যেখানে ছিল অসুস্থ অবস্থায় বাধ্য হয়ে তার কাছে আবার আমি ফেরত দিয়ে যেতে বাধ্য হচ্ছি। খুব খারাপ লাগছে যে এতটা করার পরেও একে আমি আবার সেই জায়গাতেই দিয়ে যাচ্ছি। দেখতে পেলেন একটা ফুটফুটে সুন্দর একটা বাচ্চা, এর চোখ দেখেই মায়া লাগছে। দেখুন কিভাবে ধরছে, আমার ঘড়িটা দেখুন কিভাবে ধরে আছে। কিন্তু বাধ্য হয়ে একে আমি আবার ফেরত দিয়ে যেতে বাধ্য হচ্ছি। ওষুধ ইঞ্জেকশনগুলো এই ভাইকে, যে ভাইয়ের বাড়িতে ছিল তাকে আমি বুঝিয়ে দিচ্ছি এবং জানি না বন দপ্তরের সাথেও এরা ভবিষ্যতে যোগাযোগ করবে। আশা করব তখন হয়তো কোনোভাবে বন দপ্তর তাদের হেল্প করবে, এটুকুনি আশা রাখি। ছাড় বাবা, ছাড়ো, ছেড়ে দাও।
আমার দৃঢ় বিশ্বাস, ভিডিওটা যদি আপনি শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে নিশ্চয়ই আপনার চোখের কোণে এতটুকুনি হলেও জল এসেছে। যদি আপনাদের কোথাও মনে হয় যে আমার সাথে অন্যায় হলো, যদি আপনাদের কোথাও মনে হয় যে অবলা হনুমানের বাচ্চাটার প্রতি অন্যায় হলো, তাহলে এর প্রতিবাদ করুন। ভাবছেন কিভাবে প্রতিবাদ করবেন? আমি বলে দিচ্ছি, ওই দুর্নীতিগ্রস্ত ফরেস্ট রেঞ্জ অফিসার পায়েল দত্তর এগেনস্টে আপনারা গণ ইমেল করুন। কোথায় কোথায় ইমেল করবেন? বিভিন্ন সরকারি দপ্তরে ইমেল করুন। তার মধ্যে চারটি জায়গা অবশ্যই রাখুন। প্রথম হচ্ছে নদিয়া জেলার ডিস্ট্রিক্ট ফরেস্ট অফিসার, দ্বিতীয় হচ্ছে নদিয়া জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, 3 নম্বর হচ্ছে নদিয়া জেলার সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ এবং 4 নম্বর হচ্ছে Maneka Gandhi র অফিস। হ্যাঁ, অন্তত এই চারটে জায়গার ইমেল আইডি আমি আমার ডেসক্রিপশন বক্স এবং পিন কমেন্টের মধ্যেও আমি দিয়ে দিচ্ছি সেই ইমেল আইডিগুলো। শুধু তাই নয়, আপনাদের সুবিধার জন্য মেন যে কমপ্লেইন হবে সেই কমপ্লেনের মূল বয়ানটাকেও আমি শর্ট করে লিখে দিচ্ছি। কম বেশি এইরকম বয়ানটাকে রেখেই আপনারা আপনাদের মতো সাজিয়ে নিন ইমেলটাকে, এবং অবশ্যই ইমেলটা সেন্ড করার আগে ইমেলের নিচে আপনাদের নিজস্ব ফোন নাম্বারটাও দিয়ে দেবেন, যাতে উনাদের কর্তৃপক্ষ আপনার সাথে যোগাযোগ করতে পারেন ওভার ফোন, এবং আপনারাও ওভার ফোন এই লিখিত কমপ্লেনটাকেই আবার আপনারা মুখে বলে দেবেন। তাই বন্ধুরা, বারবার বলেছি, গণতান্ত্রিক দেশে জনতাই শেষ কথা বলে, জনগণই শেষ কথা বলে এবং জনগণের বিচারই হচ্ছে শেষ বিচার। তাই আপনারাই পারেন আমাকে সুবিচার এনে দিতে, আপনারাই পারেন অবলা ওই অসুস্থ হনুমানের বাচ্চাটির প্রতি সুবিচার করে দিতে। তাই শুরু করুন, যে যেখান থেকে যখনই এই ভিডিওটা দেখছেন তখনই ওই দুর্নীতিগ্রস্ত কৃষ্ণনগর রেঞ্জের ফরেস্ট অফিসার পায়েল দত্তর এগেনস্টে ইমেলটা করে রাখুন। আপনাদের এক একটা ইমেলই এনে দিতে পারে আমার প্রতি এবং হনুমানের বাচ্চাটির প্রতি সুবিচার। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।